উষা,
বিদায় দিও গো সজনা, এ জীবনে আর দেখা হবে না।
পরজন্মে তো পাবে উষা, তবে কাঁদছো কেন? একসাথে চলো।
বিলম্ব করো না ঊষা অনিরুদ্ধ, ঝম্প দাও সেই অগ্নিতে।
বিদায় দিও ও গো সজনা, এ জীবনে আর দেখা হবে না।
উষা, এই শুভ দিনে শুভক্ষণে কাঁদতে নেই।
তোমায় ছেড়ে আমি যাব গো চলে, তোমায় ছেড়ে আমি যাব গো চলে, জানি না কোন ও জানা ঠিকানা। বিদায় দিও ও গো সজনা, বিদায় দিও ও গো সজনা, জানি না যাব কোন ঠিকানা। স্বামী
উষা দাঁড়াও উষা, আমি থাকতে তোমায় একা মরতে দিতে পারি না। তবে আমার একটি কথা রাখবে?
কি
চলো দুইজনে একত্রিত হয়ে একসঙ্গে সাথী হয়ে আমরা এই অগ্নিকুণ্ডে ঝম্প দেব।
ওগো, যদি তাই হয় তবে চলো ব্রহ্মদেবকে সাক্ষী রেখে তার জন্য পুষ্পাঞ্জলি দিয়ে আমরা আত্মহত্যা করব এই গঙ্গার জলে।
হ্যাঁ তাই হবে।
ওং ব্রহ্মদেবায় নমঃ, ওং ব্রহ্মদেবায় নমঃ, ওং ব্রহ্মদেবায়।
জয় ব্রহ্মদেবের জয়।
মর্তের মাটিতে তোমার সর্ব অহংকারকে চূর্ণ করার জন্যে হরণ করেছি আমি অনুরক্ত উষাকে। এবার জন্ম দেব তোমার ঘরে, দেখব চাঁদ, দেখব কেমন করে না দাও মোর পুষ্পজল তোর চরণে। তাই বিলম্ব না করে এই মুহূর্তে এই অনুরক্ত উষার আত্মাকে নিয়ে আমি ছুটে যাব আমার সেজুয়া শিখরে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। সে কি একই মতো আমি দর্শন করলাম, সেই উষা জীবখানা নিয়ে দেবী মনসা ছুটে চলেছে তার স্বর্গরথে। আর বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে যাবো আমি যমলোকে, ধর্মরাজকে সংবাদ দেব যমরাজের সাথে আর দেবী মনসার সাথে ভীষণ রণ লাগাবো। নারায়ণ নারায়ণ নারায়ণ
আমি সন্ধ্যা পুত্র ধর্মরাজ, স্বর্গ মর্ত পাতাল যতই জীব রয়েছে সমস্ত জীবের অধিকার হচ্ছে আমার।
নারায়ণ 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 নারায়ণ। প্রণাম ভাই ধর্মরাজ তো চরণে।
তথাস্তু দেবর্ষি নারদ।
ধর্মরাজ, অমঙ্গলের ছায়া দর্শন করে এসেছি আপনার নিকটে।
হ্যাঁ,
এই মুহূর্তে আপনার এই লোক পরিত্যাগ করে ছুটে চলুন সেই মর্ত্যধামে। হ্যাঁ হ্যাঁ
মর্তধামে, মর্তধামে কিসের জন্য যাব দেবর্ষি নারদ?
ধর্মরাজ, স্বর্গ মর্ত পাতালে যে কোনো জীব যদি জন্মগ্রহণ করে বা মৃত্যু হয়, তার অধিকার শুধুমাত্র আপনার।
কি হয়েছে মর্তধামে?
কিন্তু ওই উষান্তর জীবখানা নিয়ে দেবী মনসা তার স্বর্গরথে চলেছে।
হ্যাঁ,
এই মুহূর্তে এই মুহূর্তে আপনি স্থান পরিত্যাগ করে ছুটে যান সেই মনসার নিকটে আর জীবখানা আদায় করে
স্বর্গরথে দেবর্ষি মনসা জানে না স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে জীবের অধিকার হচ্ছে ধর্মরাজে।
নারায়ণ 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 নারায়ণ। হ্যাঁ
আর আজ সরযূ নদীর তীরে জীব নিজের হস্তে কবচ করে সে সেই রাস্তা ধরে চলে।
নারায়ণ নারায়ণ।
না না দেবর্ষি নারদ, এখনই এই মুহূর্তে আমার দূতকে পাঠাবো।
হ্যাঁ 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 বেশ, তাই হবে তাই হবে।
আমার দূত জীব কবচ করে এনে আমার হস্তে তুলে দেবে।
নারায়ণ নারায়ণ।
কোথায় দূত?
এর জন্য আপনি চিন্তা করবেন না প্রভু, আমরা আপনার কিঙ্কর রয়েছে।
দূত
এই মুহূর্তে আপনার সাথে গিয়ে ওই তার কাছ থেকে আমরা যেইভাবে হোক না কেন তাই এই সেই জীবকে আমরা কবচ করে আমাদের এই দুধ দণ্ডে আমরা নিয়ে আসবো।
দূত দূত, এই মুহূর্তে ছুটে যাও ওই সরযূ নদীর তীরে। ওই অনিরুদ্ধ উষার অগ্নিকুণ্ডে মারা গেছে। জীব কবচ করে ওই মনসা চলে যাচ্ছে, তার কাছ থেকে জীব কবচ করে নিয়ে এসো আমার কাছে।
চলো কিঙ্কর।
যতক্ষণ পর্যন্ত দূত আমার হস্তে জীব না তুলে দেওয়া পর্যন্ত আমার সিংহাসনে আমি স্থিরভাবে বসে থাকতে পারবো না।
কোথায় নাগগণ? চলো মনের আনন্দে আমরা যাব সেজুয়া শিখর।
কোথায় নিয়ে যাবে? দাঁড়াও,
কে তোমরা?
আমরা অন্য কেউ নয়, যমরাজের কিঙ্কর।
জমের কিঙ্কর?
হ্যাঁ,
তবে জানতে পারি হঠাৎ করে পথ মাঝে আমার পথ কেন আটক করলে?
আমাদের প্রভু বলে দিয়েছেন তুম তুমি নাকি ওই অনিরুদ্ধের জীবাত্মা নিয়ে যাচ্ছ, তাই দাও আমাদের আমাদের এই দণ্ডে তুলে দাও।
হ্যালো, দাঁড়াও, এ কথা সত্যই, আমি অনুরুদ্ধ সারজীব কবচ করেছি, কিন্তু তোমাদের হস্তে তুলে দেওয়ার জন্য নয়,
আমি আমার সিংহাসনে
তাহলে
আমার কার্য সাধন করার জন্যে।
না, শোনো কিঙ্কর, কোনো মতে তারা জীবাত্মা দেবে না। আজ আমরা কি করব জানো? আমরা তাদেরকে কোনো মতেই যেতে দেবো না, দেখে আমরা জোর করে সেই জীবাত্মা আমরা কবচ করব।
সামান্য জমের দুধ হয়ে পদ্মাবতীর সঙ্গে যুদ্ধ করতে চাও? সর্ব আগে কোথায় নাগগণ? উচিত শিক্ষা দাও ওই জমের কিঙ্করকে।
ভয় নেই কিঙ্কর, আমাদের খড়গ দিয়ে তাদের মস্তিষ্ক আমরা খণ্ড খণ্ড করে দেব।
ও প্রাণ জয়, প্রাণ জয়, প্রাণ জয়।
সামান্য সামান্য জমের কিঙ্কর হয়ে শিবকন্যা মনসার কাছে জীব আদায় করতে এসেছে। চলো আরে বিলম্ব না করে আমরা এগিয়ে যাই।
আমার দূতকে আমি পাঠিয়েছি জীব কবচ করে আমার হস্তে তুলে দে।
প্রভু প্রাণ জয়, ও প্রাণ জয়।
দাও।
আমরা রিক্ত হস্তে ফিরে এসেছি প্রভু। হ্যাঁ, রিক্ত হস্তে ফিরে এসেছি।
কি বললে? তোমরা বইমুখ হয়ে ফিরে এসেছ কেন?
একমাত্র এই পথ, ওই
কেন দূত? আজ আজ তোমাদেরকে জীব কবচ করতে পাঠিয়েছিলাম, কেন বইমুখ হয়ে ফিরে আসলে কেন?
আমরা কেন পারিনি? ওই পদ্মাবতীর জ্বর অনেকগুলো সর্প এসে আমাদের অঙ্গে হলহল,
পদ্মাবতী, পদ্মাবতী, পদ্মাবতী জানে না, পদ্মাবতী দেবী হয়ে দেবতার সঙ্গে করতে চাইছে বাদ বিসম্বাদ। বেশ দূত, বিলম্ব না করে ও বিলম্বে ছুটে যাব ওই পদ্মাবতীর কাছে।
সহ্য করতে
চলো।
এসো দূতগণ,
পারছি না ওই বিষের যন্ত্রণা।
এগিয়ে চলো।
কোথায় দূত?
ওই চেয়ে দেখুন, ওই চেয়ে দেখুন আপনার সম্মুখে।
পদ্মা,
কে? ধর্মরাজ, তব চরণে শতকোটি প্রণামে প্রভু।
এই বেশ, আমি তোমার প্রণাম গ্রহণ করার পূর্বে আমি কয়েকটি প্রশ্ন করব।
এমন কি প্রশ্ন জানতে পারি?
এই প্রশ্ন হচ্ছে, পদ্মা, তুমি কি জানো না স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের জীবের অধিকার কে? কে পদ্মা বলো?
আমি জানি এই পৃথিবীর বুকে যে কোনো পশু পাখি জীবজন্তু মানবে মারা গেলে তার অধিকার একমাত্র স্বয়ং ধর্মরাজ।
যদি ধর্মরাজ থাকে তাহলে ওই অনিরুদ্ধ উষার জীব নিয়ে তুমি কেন ছিনিমিনি খেলছো বলো?
তবে তুমিও শুনে রেখো ধর্মরাজ, একমাত্র আমার কার্য সাধন করার জন্যে স্বর্গ অন্য অমরাবতী হইতে অনুরুদ্ধ উষাকে আমি আমার আত্মা কবচ করে নিয়ে যাচ্ছি সেতু করে। তাই
পদ্মা,
এই আত্মা কিছুতেই তোমার হস্তে তুলে দেওয়া যাবে না।
পদ্মা, আমার কথা শুনে রেখো, আমি যখন তোমার সম্মুখে এসেছি জিভখানা আমার হস্তে তুলে দাও, নইলে আমি তোমার সঙ্গে বল প্রয়োগ করব।
কি নইলে?
আক্রমণ,
হ্যাঁ, বেশ, বেশ।
বেশ, প্রস্তুত হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও।
আক্রমণ! প্রভু
একই একই জানতে পারলাম দেবর্ষি নারদের মুখে। মনসা, মনসা, মনসা,
তব চরণে শতকোটি প্রণাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পিতা।
আহ,
খুশি হও
তব চরণে জানাই শতকোটি প্রণাম প্রভু।
মনসা, কল্যাণ বস্তু।
প্রভু, আমি তোমার কাছে বিচারক, একটিবার বলো প্রভু, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের জীবের অধিকার কে প্রভু?
স্বর্গমর্ত পাতাল এই ত্রিভুবনের জীবের অধিকারী একমাত্র ধর্মরাজ।
তাহলে
সকল দেবতা মিলে ধর্মরাজকে সে দায়িত্ব প্রদান করা হয়েছে।
তাহলে আজ এই দায়িত্ব থেকে কেন বঞ্চিত হচ্ছি প্রভু?
মনসা,
পিতা, আমি জানি এই পৃথিবীর বুকে যে কোনো জীব জন্তু পশু পাখি মারা গেলেও একমাত্র অধিকার হচ্ছে ধর্মরাজ। কিন্তু পিতা, একমাত্র আমার কার্য সাধন করার জন্যে ছলে বলে কৌশলে অমরাবতী হইতে আমি দেবরাজ ইন্দ্রের কাছ থেকে হরণ করেছি, তাদেরকে মর্ত্যভুবনে জন্ম দেব। তাই আমি ধর্মরাজকে এই অনুরুদ্ধ উষার জীবখানা কিছুতেই তুলে দিতে পারবো না।
মনসা, আমি তোর পিতা, ফিরিয়ে দে।
হ্যাঁ, ফিরিয়ে দেব
ধর্ম রক্ষা করার জন্যই সেই সংঘাপুত্র সে ধর্মরাজ রয়েছে, তার হস্তবন্ধন মুক্ত করে দে।
পিতা। বেশ, আমি তার হস্তবন্ধন মুক্ত করে দিলাম, কিন্তু পিতা অনুরুদ্ধ উষার জীবখানা তার হস্তে তুলে দিতে পারি, কিন্তু যেই সময় আমার প্রয়োজন পড়বে দাদা ধর্মরাজকে আমার হস্তে তুলে দিতে হবে।
কিন্তু
কথা দেখ স্বর্গ সবাই।
দেবী, আমি সমস্ত দেবগণের সম্মুখে কথা দিলাম, তোমার যখনই প্রয়োজন হবে আমি তোমার হস্তে তুলে দেব।
বেশ, এই মধ্যে অনুরুদ্ধ উষার জীবখানা আমি তোমার হস্তে দিলাম, কবজ করি।
সাধু সাধু সাধু।
না, ধর্মরাজকে পরীক্ষা করব। দাঁড়াও দাদা গো, ওই অনুরক্ত জীবের প্রয়োজনে এই মুহূর্তে তাই তুমি আমার হস্তে অর্পণ করে দাও।
দেবী, তুমি এই মুহূর্তে আমার হস্তে জীব তুলে দিয়ে আবার এই মুহূর্তে চাইছ।
হ্যাঁ
দেবী, আমি সমস্ত দেবগণের সম্মুখে কথা দিয়েছি, তুমি যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আমার কাছ থেকে জীবখানা চাইলে আমি তোমার হস্তে তুলে দেব। তাই এই নাও দেবী।
দাঁড়াও, ক্ষণিক্ষণের জন্য তোমায় পরীক্ষা করছিলাম দাদা গো।
পরীক্ষা
হ্যাঁ, তাই এই মুহূর্তে আমার জীবের প্রয়োজন নয়, সময় বলতে আমি তোমার কাছে জীব আদায় করে নেব।
বেশ, এবার আসতে পারি দেবী?
এসো দাদা, এসো এসো, তবে বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে যাব আমি মর্ত ভুবন।
বেশ।
জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়। বেনেব বেনেব বলো, তোমায় বলেছি নিশি প্রভাত হলে আমি যাব সুদূর দক্ষিণ পর্যটনী বাণিজ্যের তর।
মহারাজ, হ্যাঁ গো,
তাই এক অন্য পঞ্চাশ ব্যঞ্জন রন্ধন নিশ্চয়ই তোমার হয়েছে।
আমার রন্ধন সমর্পণ হয়েছে,
বেশ, তোমার হস্তে রন্ধন ভোজন করে নিয়ে তবেই যাব আমি দক্ষিণ পর্যটনী বাণিজ্যের তর।
তাই হবে, চলো।
এ কি, চাঁদ সদাগর বৃদ্ধই পরিণত হয়েছে। তাই আমি যে অনুরক্তকে সনকার গর্ভে তুলে দেব, তার জন্যে দুজনের মিলনের প্রয়োজন। তাই এই মুহূর্তে চাঁদ সদাগরকে আমি পঞ্চম বাম নিক্ষেপ করলাম। কা
কামি চালা, কামি চালা আমাকে অষ্টে পৃষ্ঠে গ্রাস করছে। পারি না, পারি না কামের জ্বালা যন্ত্রণা সহ্য করতে। কোথায় সনেকা? সনেকা কোথায় গেলে সনেকা?
মহারাজ, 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 কি হয়েছে? অমন করে চিৎকার করে উঠলে যে
সনেকা, আজ কেন আমি উন্মাদের ন্যায় করছি জানো?
কেন?
এক দুই করে আমার তিন কাল কেটে গেছে, এক কাল মাত্র বাকি।
হ্যাঁ,
এহেন অবস্থায় আজ আমি নতুন ভাবে কামি জ্বালায় জর্জরিত।
না, এ কি বলছো?
সনেকা,
আজ তুমি যা বলছো তার সঠিক নয়। এক এক করে ঘরে রয়েছে বিধবা বৌমা, তারা যদি শুনতে পাই তাহলে ধিক্কার লাঞ্ছনা দেবেই।
সনেকা,
তুমি আমার কাছে এসো না, এসো না তুমি।
সনেকা, সনেকা, কেন বুঝতে চাইছো না? আজ মধুময় নিশীথে তোমার আমার চাওয়া পাওয়া যদি পূর্ণ হয়, না জানি তোমার ঘরে ফেসবে কোনো সন্তান বা সন্ততি। দিবানিশি তোমায় মাতা মাতা বলে ডাকবে, আমায় পিতা পিতা বলে জড়িয়ে ধরবে। শুধু তাই নয়, আমার এই অবর্তমানে আমার এই ঔরসজাত সন্তান সন্ততি বসবে চম্পকী নগরের পবিত্র রাজপ্রাসাদে।
তুমি কেন বুঝতে চাইছো না? আজ আমার সকল প্রজাগণ আমার দিকে চেয়ে উঠবে, আঙুল তুলে বলবে যে মহারানী সনকা এই বয়সে আমার মা হবে। এই যে ধিৎকার লাঞ্ছনা আমি সহ্য করতে পারবো না।
না সনকা, এসো, তুমি আমায় ধরা দাও সনকা, এসো সনকা, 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 শোনো শোনো, কামে চলো, কামে চলো, আমি জর্জরিত, এসো সনকা, শোনো না, কেন কেন বুঝতে চাইছো না?
না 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 না, এসো না, না না
এসো সনকা, সনকা, না সনকা, শোনো সনকা, এসো সনকা, এসো এসো সনকা, শোনো না।
না না, ছাড়ো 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 ছাড়ো।